আরে আমার বিয়ের জন্য জুয়া খেলার ব্যবস্থা করছি, আপনার আত্মীয় স্বজন সবান্ধবে জুয়া খেলতে আসবেন, মনে করে আসবেন কিন্তু। সামনের মাসে তেরো তারিখে আমার বিয়ে, আমার বিয়ের অনুষ্ঠানও কিন্তু রাত্রেবেলা। তুই কিন্তু আরো চার পাঁচটা প্লেয়ারকে এক জায়গা নিয়ে চলে যাস, তোকে কিন্তু বোর্ড উঠাতে হবে, সব দায়িত্ব তোর, মাথায় রাখবি কিন্তু।
খাওয়া দাওয়ার ব্যবস্থা কোথায়?
আগেই খাওয়া দাওয়া। বন্ধু তোর কাছে কিছু টাকা হবে?
কত টাকা?
তুই জানিস না কয়দিন পর আমার বিয়ে।
কত টাকা লাগবে?
আরে পঞ্চাশ হাজার টাকার মতন হবে তোর কাছে?
অত টাকা তো নাই, অত টাকা কোথায় পাবো আমি?
তোর কাছেও নাই? এতগুলো টাকা আমি কোথায় পাবো? আমার তো টেনশন হয়ে গেল।
দাদা বাইকটা তুলবো, জুয়া খেলার জন্য যে বন্ধক দিছিলাম, এই যে দশ হাজার টাকা।
এই জন্যে।
আরে তুই কি বন্ধক নিছিলি?
আরে বাইকটা বন্ধক দিছিল জুয়া খেলার জন্যে।
এখন আবার কিসের জুয়া খেলা?
আরে জুয়া খেলার জন্য কোনো কারণ লাগে নাকি? ওই যে ওদের পাড়ায় ফুটবল খেলা হচ্ছে না, ওই জন্য জুয়া খেলা হচ্ছে। এখন সব কিছুতেই জুয়া খেলা। কোন দিন দেখবো জন্মদিন, শ্রাদ্ধ বাড়ি, বিয়ে বাড়ি, সব কিছুতেই জুয়া খেলা হবে।
কি বললি তুই?
কি বললাম, এখন সব কিছুতেই জুয়া খেলা।
আরে না না, তারপরে। আরে না, তারও পরে, তারও পরে।
শ্রাদ্ধ বাড়ি, জন্মদিন, বিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়িতে জুয়া খেলা। হ্যাঁ আইডিয়া।
কোথায় যাচ্ছিস রে? কিছু না বলে চলে যাচ্ছিস?
ঝরুদা, এই যে সামনের মাসের তেরো তারিখে আমার বিয়ে, আত্মীয় স্বজন সবান্ধবে জুয়া খেলার নিমন্ত্রণ থাকলো, আর খাওয়া দাওয়ার ব্যবস্থা তো আছেই।
আচ্ছা ঠিক আছে। কি যেন বললি?
আরে আমার বিয়ের জন্য জুয়া খেলার ব্যবস্থা করছি, আপনার আত্মীয় স্বজন সবান্ধবে জুয়া খেলতে আসবেন, মনে করে আসবেন কিন্তু।
কি বলে গেল? বিয়ে বাড়িতে জুয়া খেলতে নিমন্ত্রণ করলো?
আরে সমরেশ দা, তোকে বাড়িতে গেছিলাম খুঁজতে পেলাম না, ওই যে ওখানকার জুয়া খেলার বোর্ডটাতেও গেলাম, ওখানেও তোকে দেখতে পেলাম না।
আরে এখন দিনের বেলা কাজ পড়ে গেছে বুঝলি, জিন কাটিচ্ছি ধান, পয়সা না থাকলে খেলবো কি করে, ওই জন্য রাতের বেলা যাচ্ছি।
আরে সমরেশ দা, এই যে সামনের মাসে তেরো তারিখে আমার বিয়ে, আমার বিয়ের অনুষ্ঠানও কিন্তু রাত্রেবেলা, তুই কিন্তু আরো চার পাঁচটা প্লেয়ারকে এক জায়গা নিয়ে চলে যাস, তোকে কিন্তু বোর্ড উঠাতে হবে, সব দায়িত্ব তোর, মাথায় রাখবি কিন্তু।
তুই কি বিয়ে বাড়ি নিমন্ত্রণ করতে আসিস না জুয়া খেলার?
আরে দুইটারই ব্যবস্থা আছে, আগে জুয়া খেলা, তারপরে বিয়ে, তারপরে খাওয়া দাওয়া। আর তোকে অত ভাবতে লাগবে না, তুই কিন্তু স্পেশাল গেস্ট।
Special guest? তাহলে একটা দিস কিন্তু রাত্রেবেলা।
ওগুলা নিয়ে তোকে ভাবতে লাগবে না, সব ব্যবস্থা হয়ে যাবে। তুই কিন্তু বোর্ড মাস্টার, তোকে কিন্তু বোর্ড তুলতে লাগবে, মাথায় রাখিস। আর চলে আসিস কিন্তু।
কি দিনকাল পড়লো, এখন বলে জুয়া খেলায় বিয়ে বাড়ি বার করবে।
আরে সমরেশ দা, তুই এত দেরি করে আসলে হবে? যা যা বোর্ডের যা তাড়াতাড়ি। আর চায়গুলো কই?
কেন ক হাত খেলা হচ্ছে মানে?
আরে দশ বারো হাত খেলা হচ্ছে, আমার বাবা কিছু বোঝে না, বাবা বোর্ড তুলতেছে, তুই যা বাবা উঠাই দে, বস যা।
দাদা খাওয়া দাওয়ার ব্যবস্থা কোথায়?
হ্যাঁ আগেই খাওয়া দাওয়া, আগে যা জুয়ার বোর্ডে যা এন্ট্রিটা কর, চার পাঁচ দান খেল, তারপরে খাস।
আরে আগে খায় দেয় নেই, খিদে লাগে গেছে বুঝলি তো।
না না না, খাওয়া দাওয়া এখন না, আগে যা এন্ট্রি করায় বোর্ডে, ওখানে স্টার্টার দেওয়া আছে, মুড়ি চানাচুর, ওটাই খা।
কি হচ্ছে এখানে?